আসসালামু আলাইকুম। তো paws Telegram bot mining বেশ কিছু নতুন আপডেট এসছে, এখানে কিছু ম্যান্ডেটরি টাস্ক এসছে, যেই টাস্কটা আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে। যদি আপনি এটা কমপ্লিট না করেন তাহলে আপনি এখান থেকে কোনো রকম পেমেন্ট পাবেন না। এর পাশাপাশি এখানে ওয়ালেট কিন্তু এখন দুই ধরনের ওয়ালেট কানেক্ট করতে হচ্ছে নতুন করে। আপনি যদি আগে ওয়ালেট কানেক্ট করে থাকেন সেটা না, আবার নতুন করে কিন্তু একটা ওয়ালেট কানেক্ট করতে হচ্ছে প্যানথমের এবং টনকিপারের। তো সেটা কীভাবে কালেক্ট করবেন, কীভাবে আপনি এখান থেকে টোকেনটা ক্লেম করবেন, কবে ক্লেম করতে পারবেন, কবে লিস্ট হতে পারে, সমস্ত কিছু আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এই টেলিগ্রাম চ্যানেলে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে দেখুন, যে এই টাস্কের কথা আমরা একটু আগে বললাম সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিয়েছি। এছাড়া binance সাপোর্টেড একটা প্রজেক্ট এক্সিনা ওয়ালেট, তাদের প্রতিদিনের যে ডেইলি কুইজ আসছে সেটাও কিন্তু শেয়ার করে থাকি, তাই অবশ্যই এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন পাউসে কিন্তু mining শেষ, তো এখানে নতুন কিছু টাস্ক এসছে। তো আপনি যখন paws mining বটটা এখন ওপেন করবেন, ওপেন করার সাথে সাথে আপনি যদি আর্ন সেকশনে আসেন, আসার পরে এই যে ইন গেম এখানে ক্লিক করে এই যে দেখুন verify via paws web, just এইটা কিন্তু আপনাকে মাস্ট বি কমপ্লিট করতে হবে। জাস্ট এখানে আপনি একটা ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিক্যালি আপনাকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। ব্রাউজারে নিয়ে গেলে আপনি ব্যাকে আসবেন, দেখবেন এটা আপনার অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে যাবে। এখানে ক্লিক করলে আপনার কমপ্লিট হয়ে যাবে, এটাতে কিন্তু খুব বেশি প্রবলেম হবে না। কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে আরও কিছু টাস্ক আপনাকে কমপ্লিট করতে হবে, অর্থাৎ ওয়ালেট কানেক্ট করতে হবে দুই ধরনের। তো সেটা কীভাবে, আপনি যদি এই যে হোম বাটনে ক্লিক করেন, ক্লিক করে দেওয়ার পরে ভিজিট our website, just এখানে একটা ক্লিক করবেন। করার পর দেখবেন যে এরকম আপনার যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করতে বলবে। তো আপনি জাস্ট এই যে ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন, করলে অটোমেটিক্যালি নতুন একটা পেজে কিন্তু নিয়ে চলে আসবে। তো এইখানে এসে মাস্ট বি আপনাকে দুইটা ওয়ালেট কিন্তু কানেক্ট করতে হবে। দেখেন এখানে আসার পর আপনার টেলিগ্রাম অ্যাকাউন্টটা এখানে শো করবে। এছাড়া এখানে একটা টন কিপার এবং একটা ফ্যান্থমের ওয়ালেট কিন্তু এখানে সিলেক্ট করতে পারবে। তো এই দুইটা কিন্তু মাস্ট বি আপনাকে কানেক্ট করতে হবে। এই দুইটা কানেক্ট না করলে হয়তো বা আপনার প্রবলেম এখানে হতেও পারে, যদিও তারা অফিসিয়ালি কোনো রকম তথ্য দেয়নি। কারণ আমাদের কিন্তু অলরেডি এখানে আমরা এর আগেই ওয়ালেট কানেক্ট করেছি, তারপরেও এখানে নতুন করে কিন্তু ওয়ালেট কানেক্টের একটা অপশন এসছে। তো একটা কথা হচ্ছে আমরা এখন পেমেন্টের কিন্তু আগ মুহূর্তে এসেছি। তো আমরা এতদিন ধরে কাজ করেছি, শুধুমাত্র একটা ভুলের কারণে যদি আমরা পেমেন্ট না পাই তাহলে কিন্তু আমাদের আসলে খুব একটা বাজে রকম পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তো সেই জন্য আমরা লাস্টে এসে কোনো রকম কোনো ত্রুটি আমরা রাখবো না, তারা যেই যেই কাজগুলো দিবে সম্পূর্ণ কাজগুলো কমপ্লিট করবো, ঠিক আছে? সেজন্য মাস্ট বি এগুলো কিন্তু আপনার এখানে কালেক্ট করবেন। তো এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটটা চাইবে, আপনি জাস্ট ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি আপনার টন কিপার ওয়ালেটে কানেক্ট হয়ে যাবে। এবং এই জায়গায় আপনার ফ্যান্থমের ওয়ালেট কিন্তু কানেক্ট করতে হবে। এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার পারমিশন চাইবে, পারমিশনটা দিয়ে দিবেন, দিয়ে জাস্ট অটোমেটিক্যালি ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে কানেক্ট হয়ে যাবে। তো এইখানে আর একটা প্রশ্ন আছে, অনেকে আমরা কিন্তু মাল্টিপল অ্যাকাউন্ট করি, তো এইখানে যদি আপনি একই অ্যাকাউন্ট বারবার কানেক্ট করতে চান তাহলে কিন্তু এটা কানেক্ট হবে না। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, দেখবেন যে প্যান্থম এবং টনকিপারে আলাদা আলাদাভাবে কিন্তু ওয়ালেট ক্রিয়েট করা যায়। যেমন আমি আপনাদের একটু টনকিপার ওয়ালেটটা একটু দেখাই, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আলাদা আলাদাভাবে অ্যাকাউন্ট করা যায়। আপনি জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার যতগুলো অ্যাকাউন্ট ততগুলো অ্যাকাউন্ট কিন্তু এখানে আপনি কানেক্ট ক্লিয়ার মানে করে নেবেন। এই যে অ্যাড ওয়ালেটে ক্লিক করলে অটোমেটিক্যালি কিন্তু আপনার ওয়ালেটটা এখানে ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। 1 2 3 4 এইভাবে আপনার যতগুলা মাল্টিপল অ্যাকাউন্ট আছে প্রতিটা মাল্টিপল অ্যাকাউন্টে আলাদা আলাদা এই ওয়ালেট কিন্তু সেট করবেন, তাহলে আপনার কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। এখন অনেকেই বলবেন যে ভাই আমরা যেহেতু টনকিপার ওয়ালেটটা আলাদা আলাদা সিলেক্ট করছি তাহলে প্যান্থমটাও কি করতে হবে? হ্যাঁ, প্যান্থমটাও কিন্তু আপনাকে আলাদা আলাদা ওয়ালেট ক্রিয়েট করতে হবে। যেমন মনে করেন যে আপনি প্রথম ওয়ালেট আপনার, মনে করেন আপনার তিনটে অ্যাকাউন্ট আছে, তো আপনি প্রথম অ্যাকাউন্টে যেই টনকিপার এবং প্যান্থম ওয়ালেট সিলেক্ট করবেন, দ্বিতীয় অ্যাকাউন্টে সেটা কিন্তু আর কানেক্ট করতে যাবেন না, আলাদা এক ওয়ালেট কিন্তু কানেক্ট করবেন। সেজন্য প্যান্থম এবং টনকিপার দুইটাতে আপনার হিউজ পরিমাণ আলাদাভাবে যেই অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় সেই অ্যাকাউন্ট আপনারা ক্রিয়েট করে নিয়ে এখানে আপনারা কানেক্ট করবেন। মাস্ট বি এই কাজগুলো কমপ্লিট করে রাখেন, নাহলে কিন্তু এখানে কোনো রকম প্রবলেম হতেও পারে। যদিও তারা শুধুমাত্র এই টাস্কটা দিছে কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে। আমি আপনাদের একটু দেখাই, শুধুমাত্র তারা এই টাস্কটা দিছে ম্যান্ডেটরি, কিন্তু তারা এখনও পর্যন্ত এই যে এইখানে গিয়ে আমরা যেটা কানেক্ট করছি, ঠিক আছে, এইটার কথা কিন্তু বলেনি। তারপরেও কোনো রকম ঝুঁকি নেওয়া যাবে না, আপনারা মাস্ট বি এই দুটা কিন্তু কানেক্ট করে রাখবেন। আমি আবারও বলি, আপনি একটা ওয়ালেট একাধিক অ্যাকাউন্টে ইউজ করতে পারবেন না। একটা অ্যাকাউন্টে আলাদা আলাদা ওয়ালেট আপনি ইউজ করবেন আলাদা আলাদা অ্যাকাউন্টের ক্ষেত্রে, তাহলে আপনার এখানে কোনো রকম প্রবলেমও কিন্তু হবে না। আর এইখান থেকে মূলত আমরা কিন্তু এই যে paws token এটা কিন্তু ক্লেম করতে পারবো। সেটা কীভাবে? জাস্ট এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, করলে এই যে এইখানে দেখেন ক্লেম অপশন চলে আসছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন এটা কিন্তু কামিং সুন দেখাচ্ছে। এইখান থেকে কিন্তু আমরা হয়তো বা পেমেন্টটা নিতে পারবো। এখানে হয়তো বা বিভিন্ন এক্সচেঞ্জের সাইডের তারা কিন্তু এখানে অ্যাড করে দিবে, যে সকল এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হবে, অ্যাড করে দিলে ওইটার মাধ্যমে আমরা কিন্তু এখান থেকে পেমেন্টটা নিতে পারবো। মূলত যে সকল এক্সচেঞ্জের সাইডে এটা লিস্ট হবে সে সকল এক্সচেঞ্জের সাইড থেকে পাউসের অ্যাড্রেসটা নিয়ে এসে এখান থেকে আমরা উইথড্র করতে পারবো। অন্যান্য যে mining প্রজেক্ট আমরা উইথড্র নিই সেম প্রসেস, ঠিক আছে, হয়তো ওইভাবে আমরা এখান থেকে পেমেন্টটা পেতে পারবো। তো এখন অনেকে বলবেন যে ভাই তাহলে এটা কবে লিস্ট হতে পারে? দেখেন এখনও পর্যন্ত অফিসিয়ালি তারা কোনো রকম আপডেট কিন্তু ঘোষণা করেনি যে আমরা এত তারিখে লিস্ট করবো। mining কিন্তু অলরেডি 20টা শেষ হয়ে গেছে, ঠিক আছে, এখন শুধুমাত্র লিস্ট হওয়ার পালা। তবে হয়তোবা খুব বেশি সময় নিবে না, জানুয়ারি মাসের প্রথম উইকের মধ্যেই হয়তোবা আমরা এখান থেকে পেমেন্টটা পেয়ে যাব। তো আশা করি বলতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।